অসাধারণ, এই গাছের ফাঁকা দিয়ে যে সূর্যের আলোটা প্রবেশ করেছে, বেশ ভালো লাগছে এটা।
পাখির ডাক এই সাইডে মনে পাখি বেশি।
হ্যাঁ, কিছু পাখি আছে। আর এটা কি ডেওয়া গাছ? এত বড় ডেওয়া গাছ আমার লাইফে প্রথম আমি দেখলাম, এত বড় ডেওয়া গাছ।
অনেক ভিডিও গেছে।
এটাই হচ্ছে সেই ডেওয়া গাছটা, বিশাল বড় একটা গাছ। আর আমি অবশ্য নিচ দিয়ে এই যে এটা দেখাই, এই যে পাথরের মতো যে হয়েছে, এগুলো আসলে অনেক বছর পানিটা জমে থাকার কারণে হয়েছে। অলরেডি স্যার কিন্তু সামনে এসেছে অনেকটাই। আমরা এই ট্রেকিংটা একটু কষ্টই হলো, কারণ জিরিপথ ধরে আমাদের হাঁটতে হচ্ছে। আমাদের লোকজন সবাই পিছনে। পানিটা বেশ ভালো এবং ঠান্ডা, পানিটা খুবই ঠান্ডা। এখন একটু কষ্ট হলেও আমারই হাঁটতে হবে। আর এখানে শুনেছি মাছ আছে, এই পানিটাতে মাছ থাকবে। এই পাথরগুলো অনেক পুরাতন, তবে একটা জোকের ভয় আছে, আমি সেই ভয়েই আছি। আল্লাহ যদি জোক না ধরায় তাহলে খুশি হব। অনেক পুরাতন পুরাতন এই ঔষধি গাছগুলো এখানে আছে, অনেক দেখেছি। এখানে বার্লি জাতীয় একটা গাছের মতো হয় এরা।
সব আছে।
এখানে একটু কাদা কাদা ভাব আছে, এখানে নামতে হবে। এগুলো হচ্ছে পাথরের মতো হয়েছে জমে।
হ্যাঁ হ্যাঁ,
এই শিলাগুলো হচ্ছে অনেক বছর ধরে এখানে জমতে জমতে এটা হয়েছে।
না চার্জ আছে, যথেষ্ট চার্জ আছে। এগুলো তো
বেশ রোমাঞ্চকর একটা পরিবেশ। শিলা পাথর এগুলো অনেক বছর ধরে ধরে জমে এটা হয়েছে, এখানে
পাথর পাথর এগুলা।
পাথর এটা তৈরি হয়েছে, বুঝছেন? ওহ, এই একটা রাস্তা, এই রাস্তা দিয়ে এখন উঠতে হবে আমাদের। এই ঝিরিপথটাকে পরিহার করতে হবে। তো এখন এদিক থেকে উঠতে বেশ বেগ পেতে হবে। ইয়েস, অলরেডি সুজন স্যার উঠতেছে। কোথায়? ওইদিকে নাকি বানর আছে। আমি একটু উপরের দিকে উঠি, যদিও আমার এখান থেকে দেখতে পাচ্ছি না, ওনারা অনেক নিচে। আমার আসলে এদিক থেকে উঠতে বেশ কষ্ট হচ্ছে। এদিক থেকে উঠতে আসলে সত্যি সত্যি ওইদিকে বানর ডাকছে। না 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 স্যার, ঠিক আছে, এটাই। ওই পাশে বানর মারামারি করতেছে। আপনারা দেবেন ওনারা কতটা নিচে, কতটা নিচে ওনারা। তা আমরা মোটামুটি উঠে চলে এসেছি। অনেক পুরাতন পুরাতন গাছ এখানে। এইটা কি গাছ বলতে পারি না, তবে অনেক বড় গাছ।
স্যার, ওই তানভীর স্যারের কারণে এটা লেট হবে, প্রায় 2 ঘন্টারটা হবে 4 ঘন্টা ট্রেকিং।
লেট হচ্ছে।
হ্যাঁ, সত্যি অসাধারণ একটি ট্রেকিং হচ্ছে। খুব বিপজ্জনক একটা পরিবেশ দিয়ে উনি উঠছেন।
ভাই, ভয় লাগলে কইেন।